প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট অনুশীলনী ৭ ১২৪ নম্বর পৃষ্ঠা থেকে ২২ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে, তথ্যগুলোর আলোকে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো দেখো, তথ্যগুলো ভালো করে পড়ে বুঝে তারপর আমরা পর্যায়ক্রমে সমাধান করার চেষ্টা করি। কোনো ছাত্রাবাসের 65% ছাত্র মাছ পছন্দ করে, 55% ছাত্র মাংস পছন্দ করে এবং 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। তার মানে মনে করো কোনো ছাত্রাবাসে কিছু ছাত্র বসবাস করে, সেখানে যতগুলো ছাত্র থাকে তার মধ্যে শতকরা পার্সেন্ট মানে কি 65% মানে শতকরা, অর্থাৎ 100 জনের মধ্যে 65 জন ছাত্র মাছ পছন্দ করে, 55% মানে 100 জনের মধ্যে 55 জন ছাত্র মাংস পছন্দ করে এবং 40% অর্থ হলো 100 জনের মধ্যে 40 জন উভয় খাদ্য পছন্দ করে। উভয় খাদ্য বলতে কি বোঝায়? মাছও পছন্দ করে এবং মাংসও পছন্দ করে। তো ক নাম্বার প্রশ্নে কি বলেছে? ক নাম্বার প্রশ্নে বলেছে সংক্ষিপ্ত বিবরণী সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। উপরের যে তথ্যগুলো দেওয়া আছে সে তথ্যগুলো ব্যবহার করে আমরা একটি ভেনচিত্রে প্রকাশ করব। তো তার পূর্বেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ছাত্রাবাসে যতগুলো ছাত্র আছে তাদের জন্য একটি সার্বিক সেট ধরতে হবে এবং মাছ পছন্দ করে, মাংস পছন্দ করে ও উভয় খাদ্য পছন্দ করে এরূপ শিক্ষার্থীর বা ছাত্রের যতগুলো সেট আসে সেই সেটগুলো আমরা ধরে নিব। নাম্বার হচ্ছে কত? 22, 22-এর ক নাম্বার। তো আচ্ছা, মনে করি ছাত্রাবাসের মোট ছাত্রের সেট, অর্থাৎ মোট ছাত্রের সার্বিক সেট, সার্বিক সেট you. তো মনে করি ছাত্রাবাসের মোট ছাত্রের সার্বিক সেট you, অর্থাৎ সার্বিক সেট you দ্বারা প্রকাশ করা হয়।
এবং ছাত্রাবাসের 65% ছাত্র মাছ পছন্দ করে। তো এখানে আমরা বলতে পারি মাছ পছন্দ করে তাদের সেট, তাদের সেট, অর্থাৎ মাছ পছন্দ করে তাদের সেট। তো মাছ ইংরেজি অর্থ হলো ফিশ, তো ফিশ থেকে আমরা এফ নিই, প্রথম অক্ষর এফ। মাংস পছন্দ করে তাদের সেট। তো মাংস মিট, মিট থেকে প্রথম অক্ষর এম নিলাম। এবং উভয় খাদ্য, উভয় প্রকার খাদ্য পছন্দ করে তাদের সেট। তো উভয় খাদ্য পছন্দ করবে, অর্থাৎ আমরা ইন্টারসেকশানে কাজ করব, অর্থাৎ নিশ্চিত সেট। তো মাছ পছন্দ করে এরূপ ছাত্রের সেট কত? এফ। এবং মাংস পছন্দ করে তাদের সেট ধরেছি কত? এম। তো এখানে উভয় খাদ্য অর্থাৎ মাংস পছন্দ করে এবং মাছও পছন্দ করে, তো সেক্ষেত্রে আমরা ইন্টারসেকশান দ্বারা এই উভয় খাদ্য পছন্দ করে এরূপ ছাত্রের সেট প্রকাশ করব। তো দেখো এখানে আরেকটা বার বোঝার চেষ্টা করি। মনে করি ছাত্রাবাসে মোট ছাত্রের সার্বিক সেট you, অর্থাৎ ছাত্রাবাসে যতগুলো ছাত্র থাকবে তাদের সবার সেট you. এর মধ্যে মাছ পছন্দ করে তাদের সেট এফ, মাংস পছন্দ করে তাদের সেট এম এবং উভয় প্রকার খাদ্য পছন্দ করে তাদের সেট এফ ইন্টারসেকশান এম। এখন এই তথ্যগুলোকে কি করতে হবে? ভেনচিত্রে প্রকাশ করতে হবে। তো এর জন্য আমরা বলতে পারি যে উপরোক্ত তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করলে দাঁড়ায়। তো দেখো উপরোক্ত তথ্যগুলো যদি আমরা ভেনচিত্রে প্রকাশ করি তাহলে কি দাঁড়াবে। তো এখন তোমরা জানো যে যে কোনো সেট ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করতে চাইলে একটি আয়তকার ক্ষেত্র নিতে হয়। এই আয়তকার ক্ষেত্রকে সার্বিক সেট you দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ যতগুলো ছাত্র সংখ্যা থাকবে মোট ছাত্রের সেট হচ্ছে এই যে আয়তকার ক্ষেত্রে দ্বারা বোঝানো হয়, এই আয়তকার ক্ষেত্রকে সার্বিক সেট you বোঝানো হয়। এরপর এখানে মাছ পছন্দ করে তাদের সেট কত? মাছ পছন্দ করে তাদের সেট আমরা এফ দ্বারা প্রকাশ করেছি, এবং মাংস পছন্দ করে তাদের সেট এম। তো দেখো এখানে দুইটা সেট আছে, এজন্য দুইটা সেটের জন্য আমরা দুইটা বৃত্তাকার ক্ষেত্র নিয়েছি। মাছ পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেটকে আমরা এফ দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ এফ মানে এই যে এফ এর কাছে যে বৃত্তক্ষেত্র আছে এই বৃত্তক্ষেত্রের ভিতরে যে সংখ্যা থাকবে সেটা হচ্ছে মাছ পছন্দকারী ছাত্রের সেট, এবং এম হচ্ছে মাংস পছন্দকারী সেট, অর্থাৎ এই বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে মাংস পছন্দকারী ছাত্রের সেট। এবং উভয় খাদ্য কত পছন্দ করলো? তো দেখো এখানে উভয় খাদ্য পছন্দ করে 40%, অর্থাৎ মাছও পছন্দ করে এবং মাংস পছন্দ করে। তো এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 40। তো এখানে আমরা 40%টা লিখে নিতে পারি, 40%। আচ্ছা, 40% উভয় খাদ্য, উভয় খাদ্য আমরা কি দ্বারা প্রকাশ করেছি? তো উভয় খাদ্যের সেট প্রকাশ করেছি এফ, আচ্ছা এফ এফ ইন্টারসেকশন এম দ্বারা। তো এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে এম, অর্থাৎ উভয় খাদ্য, তার মানে যে এই উভয় খাদ্যটা আমরা প্রকাশ করেছি এফ ইন্টারসেকশন এম দ্বারা। তো এখানে দেখো এই যে শুধু মাছ পছন্দকারী শিক্ষার্থীর সেট কতটি হবে? তো এখানে মাছ পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 100 জনের মধ্যে 65 জন। তো 65 জনের মধ্যে উভয়ের আছে কত? 40। তাহলে এই 40 যদি আমরা 65 থেকে বাদ দিই তাহলে থাকে কত? 25। তো এই 25% শুধুমাত্র মাছ পছন্দ করে, এবং মাংস পছন্দ করে কত? মাংস পছন্দ করে হচ্ছে 55 জন বা 55%। তো দেখো উভয়ের আছে 40, 40 উভয়েরটা আমরা 55 থেকে বাদ দিই তাহলে পাবো কত? 15%। তো এটা হচ্ছে আমাদের মাংস পছন্দকারী ছাত্রের সেট। এখন এখানে লক্ষ্য করো যে এই যে এখানে মাছ পছন্দকারী ছাত্রের সেট কোনটা, যে এই বৃত্তাকার ক্ষেত্র। তো এই বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে আমাদের 65% হচ্ছে কিনা, এখানে 25% শুধু মাছ পছন্দ করে এবং 40% উভয় খাদ্য, তার মানে মাছও পছন্দ করে আবার মাংস পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমরা 25-এর সাথে 40 যোগ দেবো, দিলে কত হবে 65%। তার মানে দেখো এই যে 65%-এর সাথে মিলে যাচ্ছে। আবার মাংস পছন্দ করে কত 15%, শুধু মাংস পছন্দ করে এরা। আর এখানে উভয়ের আছে 40, তো 40 আর এখানে 15 কত হচ্ছে 55%। আর এখানে আমরা এফ ইন্টারসেকশন এম দ্বারা উভয় ছাত্র অর্থাৎ 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে সেটা আমরা প্রকাশ করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে উপরোক্ত তথ্যগুলোকে আমরা ভেনচিত্রে প্রকাশ করলাম। তো দেখো এর পরবর্তী নাম্বার হচ্ছে খ। খ নাম্বারে কি বলেছে? খ নাম্বারে বলেছে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। তার মানে এখানে শুধু মাছ পছন্দ করে 25%, শুধু মাংস পছন্দ করে 15% এবং উভয় খাদ্য পছন্দ করে 40%। তো এর মধ্যে কিছু ছাত্র আছে যে উভয় খাদ্য অর্থাৎ কোনো খাদ্যই পছন্দ করে না, এরূপ কিছু শিক্ষার্থী আছে, তার পরিমাণটা বের করে দিতে হবে। তো তার পরিমাণটা আমরা কি করে বের করব? তো এর পরিমাণটা বের করার একটা উপায় আছে। উপায়টা হচ্ছে এই ভেনচিত্র দেখেও যদি বের করো তাও হবে, আবার যদি মনে করো যে এখান থেকে ধরে আমি অঙ্কটা করব তাও হবে। তো দেখো এখানে 65% ছাত্র মাছ পছন্দ করে, তো শুধু মাছ পছন্দ করে কত পার্সেন্ট শিক্ষার্থী সেটা বের করতে হবে। তো নাম্বার হচ্ছে খ। খ নাম্বারে আমরা লিখব আগে যে উভয় খাদ্য পছন্দ করে। তো উভয় খাদ্য পছন্দ করে কতজন? এই যে 40% ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। তো এখানে আমরা দিয়ে দেবো কত? 40%। আচ্ছা, এখন আমরা বলতে পারি শুধু মাছ পছন্দ করে, তো শুধু মাছ পছন্দ করে, তো টোটাল মাছ পছন্দ করতে কতজন? 65%। এই 65% থেকে আমরা উভয়ের 40% বাদ দিব। বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে শুধু মাছ পছন্দ করে। তো 65 থেকে 40 বাদ দিলে আমরা পাবো কত? 25%। তো দেখো এই যে শুধু মাছ পছন্দ করে এর সাথে মিলে গেছে 25%। আবার শুধু মাংস পছন্দ করে। তো মোট মাংস পছন্দ করে কতজন? মোট মাংস পছন্দ করে হচ্ছে 55%। তো 55% থেকে উভয়ের আছে 55%, উভয়ের এজন্য বাদ দিচ্ছি যে সে মাংসও পছন্দ করে আবার মাছও পছন্দ করে। তো আমরা শুধু মাংস যদি পছন্দ করে কতজন সেটা বের করতে চাই, তাহলে উভয়ের 40% বাদ দিতে হবে। বাদ দিলে যতটুক থাকবে সেটাই হচ্ছে কি শুধু মাংস পছন্দ করে। তো কত পার্সেন্ট? 15%। 55 থেকে 40% বাদ দিলে আমরা পাবো 15%। তো উভয় খাদ্য পছন্দ করে কত? 40%। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে লক্ষ্য করো, শুধু একটি খাদ্য। তো শুধু একটি খাদ্য মানে শুধু কেউ মাছ পছন্দ করে আবার কেউ মাংস পছন্দ করে, তো এরকমকে আমরা শুধু একটি খাদ্য বোঝাচ্ছি। তো শুধু একটি ও উভয় খাদ্য পছন্দ করে। তো দেখো শুধু একটি, তো শুধু একটি হচ্ছে 25% আছে, 25% যোগ 15% যোগ, এই যে দেখো উভয়ের কত আছে, উভয়ের আছে 40%। একে একটা যোগ করতে হবে। এখানে শুধু একটি, তো শুধু একটি বলতে শুধু একটি আছে দুইটা, একটা মাংসের একটা মাছের। তো মাছ হচ্ছে 25%, মাংস হচ্ছে 15%, আর উভয়, উভয় বলতে এই যে এই 15%, 40% এটা, তো 40% যোগ করলে আমরা পাবো কত? 80%। তো 80% ছাত্র শুধু একটি ও উভয় খাদ্য পছন্দ করে। তাহলে শুধু একটি খাদ্য পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো এখানে সেটাই প্রশ্ন করা হয়েছে, উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। তো উভয় খাদ্য পছন্দ করে না, অতএব উভয় খাদ্য পছন্দ করে না সমান আমরা টোটাল এখানে পার্সেন্ট আছে, তার মানে কি শতকরা, তার মানে 100% থেকে আমরা বাদ দিব কত? 80%। অর্থাৎ টোটাল ছাত্র যদি আমরা 100% ধরি তাহলে 80% ছাত্র শুধু একটি ও উভয় খাদ্য পছন্দ করে। তাহলে উভয় খাদ্য পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সেট হতে হলে 100 থেকে আমরা যেটা খাদ্য পছন্দ করে সেটা বাদ দিয়ে দেবো, দিলে পর আমরা পেয়ে যাব কত পার্সেন্ট? 20%। এই 20%ই হচ্ছে আমাদের অ্যান্সার। আর এটাই বলা হয়েছে যে উভয় খাদ্য পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? তো এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 20%। তো দেখো এখানে প্রশ্ন এটাই করা ছিল, উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো। তো উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা হচ্ছে কত? 20%। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি বুঝতে পেরেছ। তো চলো এবার গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। খ নাম্বার শেষ হলো, নাম্বার গ। গ নাম্বারে বলা হয়েছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যা গুণনীয়ক সেটের ছেদ সেট নির্ণয় করো। তার মানে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেটের ছেদ সেট নির্ণয় করতে হবে। তো শুধু একটি খাদ্য পছন্দ করে এরূপ খাদ্য কয়টা ছিল? দুইটা, একটা হচ্ছে মাছ আর একটা মাংস। তো দেখো এখানে আমরা নাম্বার দিব গ। গ নাম্বার দিয়ে এখানে বলতে পারি শুধু মাছ পছন্দ করে। তো শুধু মাছ পছন্দ করে এরূপ শিক্ষার্থী আমাদের কত ছিল? তো মাছ পছন্দ করে টোটাল হচ্ছে 65%, এর মধ্যে থেকে আমরা উভয়ের 40% কি করেছিলাম? বাদ দিয়েছিলাম, দিয়ে পেয়েছিলাম কত? 25%। অর্থাৎ শুধু মাছ পছন্দ করে 25%। শুধু মাংস পছন্দ করে, তো শুধু মাংস পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট বের করতে হলে মাংস পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট হচ্ছে পার্সেন্ট হচ্ছে 55% এবং উভয়ের আছে কত পার্সেন্ট? 40%। তো উভয়ের 40 যদি আমরা 55 থেকে বাদ দিই তাহলে কত পাবো? 15%। এখন এই যে শতকরা হার অনুযায়ী এই যে এখানে পার্সেন্ট আছে, পার্সেন্ট থাকা মানে কি শতকরা আমরা 25 পাবো, আর এখানকার শতকরা পাবো কত? 15 পাবো। তো এখানে আমরা বলতে পারি যে শতকরা হিসাবে মাছ পছন্দ করে কতজন হবে ছাত্র শতকরা হিসেবে? তাহলে হচ্ছে এখানে 25। আবার শতকরা হিসাবে মাংস পছন্দ করে, তো শতকরা হিসেবে মাংস পছন্দ করে, যে শতকরা মানে কি পার্সেন্ট, আর এখানে 15 হবে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব যে 25-এর গুণনীয়ক বের করব এবং 25-এর একটা গুণনীয়ক সেট ধরে নেব। 25 এর গুণনীয়ক সেট এফ ধরি এবং 15 এর গুণনীয়ক সেট এম। তাহলে 25-এর গুণনীয়ক সেট এফ ধরি এবং 15-র গুণনীয়ক সেট এম। তো সেক্ষেত্রে এখানে আমরা যে কাজটা করব, 25-এর এখন গুণনীয়ক বের করব। তো 25 এর গুণনীয়ক, তো দেখো 25-এর গুণনীয়ক আমরা বের করব, অর্থাৎ এমন দুটা সংখ্যা দ্বারা গুণ করব যে দুটা সংখ্যার গুণফল 25 হয়। অর্থাৎ 1 আর 25 আমরা যদি গুণ করি তাহলে 25 করতে 25, আবার 5 দ্বারা 5কে যদি গুণ করি তাহলে 5 পাঁচা 25। তো আর কোনো সংখ্যা নেই যা দ্বারা যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা 25 পাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে 25 এর গুণনীয়ক, তো 25-এর গুণনীয়ক কি কি পাচ্ছি দেখো, এখানে 1 5 5, অর্থাৎ 2 5 থেকে একটা 5 লওয়া লাগবে, 1 5 আর এখানে হচ্ছে কত 25। অতএব 25-এর গুণনীয়ক সেটকে আমরা কত ধরেছি, 25-এর গুণনীয়ক সেট এফ ধরেছি, অর্থাৎ এফ সমান আমরা এখানে তালিকা পদ্ধতিতে যদি প্রকাশ করি তাহলে 1 5 25, অর্থাৎ 25-এর গুণনীয়ক সেট এফ ধরলাম এবং এফ সেটের উপাদান পেলাম কি কি 1 5 25, এটা হচ্ছে 25-এর গুণনীয়ক। আবার 15 এর গুণনীয়ক, তো 15-র গুণনীয়ক বের করে দাও। কি কি গুণ করলে 15 হবে? দুইটা সংখ্যা গুণ করতে হবে, 1 আর 15 গুণ করলে 15 করতে 15 পাবো। 3 দ্বারা যদি 5কে গুণ করি 3 5 15। তো আর কোনো সংখ্যা নেই যা দ্বারা, যে দুইটা সংখ্যা দ্বারা গুণ করলে আমরা 15 পাবো। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি 15 এর গুণনীয়ক। তো 15-র গুণনীয়ক কী কী পাচ্ছি? 1 3 5 15, 1 3 5 15। অতএব 15-র গুণনীয়ককে কি ধরেছিলাম? দেখো এই যে 15-র গুণনীয়ক সেট এম, তাহলে এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে এম সমান আমরা দিব 1 3 5 15। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি দুইটা সেট পেয়ে গেলাম। একটা 25-এর গুণনীয়ক সেট পেলাম কত? এফ, আর এফ সেটের উপাদান হচ্ছে 1 5 25। আর 15-র গুণনীয়ক সেট কত পাইছি? এম, এম সমান 1 3 5 15। এখন এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে যে সেটা দেখে নাও প্রশ্নটা একটু। যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেট, অর্থাৎ তাদের সংখ্যার গুণনীয়ক সেটটা আমরা অলরেডি নিয়ে চলে আসছি। এখন এখানে বলা হয়েছে ছেদ সেট নির্ণয় করো। কি সেট নির্ণয় করতে হবে? ছেদ সেট। তো ছেদ সেট নির্ণয় করতে হলে অতএব নির্ণেয় ছেদ সেট, তো নির্ণয় ছেদ সেট আমরা কোন কোন সেটের ছেদ সেট নির্ণয় করব? এফ সেট এবং এম সেটের। তো এফ ইন্টারসেকশন বা এটাকে বলা হয় ছেদ সেট এম সমান এফ সেটের উপাদান কি ছিল? এফ সেটের উপাদান ছিল, এই যে দেখো এফ সেটের উপাদান 1 5 25, 1 5 25। এরপর ইন্টারসেকশন বা ছেদ সেট, এম সেটের উপাদান কি কি আছে? 1 3 5 15, 1 3 5 15। আচ্ছা, এখন ছেদ সেটের কাজ করতে হবে। তো দেখো দুই সেটের মাঝখানে এখানে ছেদ সেট বা ইন্টারসেকশন। তো ছেদ সেট বা ইন্টারসেকশনের কাজ কি? ছেদ সেট বা ইন্টারসেকশনের কাজ হচ্ছে উভয় সেটের মধ্যে যে উপাদানটা কমন বা মিল থাকবে সে উপাদানটাই নিতে হবে। এখানে যেমন 1 আছে, এখানেও 1 আছে, অর্থাৎ উভয় সেটে 1 আমরা কমন পাইলাম। এখানে 5 আছে, এখানে 5 আছে, তো উভয় সেটে আমরা 5 কমন পাইলাম। এখানে 25, এখানে 25 নেই, এখানে 15, এখানে 15 নেই, তাহলে 1 আর 5, এটাই হচ্ছে ছেদ সেট। তো এটাই হলো আমাদের অ্যান্সার।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 22 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি আজকের অঙ্কটি খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ। যদি আজকের অঙ্কটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।